জামায়াতের আমির যে কথা বলছে ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না গণভোট ছাড়া, আমি জামাতের আমিরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যেন এই কথা বললেন, তাইলে কি আপনি এস আলমের টাকা আইন না আজকা আওয়ামী লীগের বিতর্গত আপনি চুক্তি করে আওয়ামী লীগ যে কথা বলছে বিলে যাতে নির্বাচন ছাব্বিশ সালে না হইতারে তুমি এই ব্যবস্থা করো, এবং আপনি মোদির সাথে এবং ভারতের সাথে আতাত করে আপনি কি আসলে চাইতেছেন এই দেশে ফিরে আবার একটা অরাজকতা সৃষ্টি করতে? নাইলে আপনার এত বড় দুঃসাহস কিভাবে হয়? আপনি বলেন ছাব্বিশ সালে কোনো নির্বাচন হইব না। যে দেশে আজকা রাষ্ট্রপতি থাকতে রাষ্ট্রপতি নাই, যেই দেশে আজকা সংসদ নাই, দেশ যেই দেশে আজকা কোনো মালিকানা নাই, যেই দেশের জনগণ আজকা বিশটা বছর ধরে ভোট দিতে পারে না, সেই দেশটা যা বেহাল অবস্থায় আছে, আপনি জনগণের সম্মুখে এই ভাষণ দেন, তাহলে আপনি তো দেশের শত্রু, দশের শত্রু। এবং এখন আজকে আপনার কথায় বলতে হয়, আপনারা যেমন একত্রে এই দেশের শত্রু ছিলেন, এই ষোলো বছর পনেরো বছর আওয়ামী লীগের লগে বিতর্কতা আতাত করে আপনারা যে দেশ হেগ পরিচালনা করতে দিচ্ছেন, এবং আপনার বড় বড় নেতারা যুদ্ধ অপরাধীর মামলায় আজকে যেভাবে সাজা ফাঁসি হয়েছে আপনাকে কারণে, আজকে আপনারা বিতর্গত আপনারা চাইতেছেন এই দেশটারে আজকে রন্ডবন্ড করে দিয়ে এই দেশটারে সন্ত্রাসী কায়দায় আপনারা দেশটা কায়েম করতে। আপনি জামাতের আমির কি করে আপনি আপনার মুখদায়ী কথা আসে? আপনি গণতন্ত্রের পক্ষে না, গণতন্ত্রের আজকে আপনি বিপক্ষে। আজকে আপনি চান দেশের এ টাকা পয়সা লুট লাবারটা হয়ে যাক, দেশের টাকা এই গণভোটের নামে আরেকটা লুটপাট হোক। আপনি যদি দেশের ভালো চাইতেন তাহলে আপনি এই কথা বলতে পারতেন না। আপনি জানেন আজকে একশো লোকের মধ্যে আশি পার্সেন্ট লোকে গণভোট কি জিনিস বোঝে না, গণভোট কি জিনিস জানে না। আপনি সেই গণভোট গণভোট কইয়া এই দেশে অস্থিরতা সৃষ্টি করতে চাইতেছেন, এই দেশে যাতে নির্বাচন না হয়, এই দেশে আপনি যেন আবার হাসিনারে ফেরত আনতে পারেন, এইটা আপনার দের একটা কৌশল। আর আপনি যেন খালি ইমাম হাজ্জা আপনি কন আপনি মুসলমান, আপনারা ইসলামী দল, আপনি কিসের ইসলামী দল? মিয়া আপনারা একত্রে জাতির যে ক্ষতি করছেন, আপনি হাসিনা যদি একবার নিষিদ্ধ হয় আপনার দল দশবার নিষিদ্ধ হওয়া দরকার। আপনারা একত্রে এই দেশে ক্ষতি করছেন। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত বাংলাদেশ ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, তখন ভারতের সাথে আপনারা এগুলা আতাত করিয়া আপনারা এই বাংলাদেশের ক্ষতি করছেন, এই পাকিস্তানের ক্ষতি করছেন, আপনারা হইলেন এই বাংলাদেশের শত্রু। আমি মনে করি এই দেশে হাসিনা যে অন্যায় অপরাধ করছে, অন্যায় অপরাধের বিচার হওয়া উচিত, কিন্তু হাসিনার দল নিষিদ্ধ হওয়া উচিত না। কিন্তু আপনারা জামাত শিবির রাজাকার, আপনাদের নিষিদ্ধ এই দল হওয়া উচিত। এই দল যদি অতি শীঘ্রই এই দেশের যদি মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় উপদেষ্টা, আপনাকে উদ্দেশ্য বলতে চাই, এই জামাত শিবিরের যদি আপনারা নিষিদ্ধ না করেন, এই দেশে আপনি ক্রমায় ক্রমে দেখবেন এই দেশে সন্ত্রাসী হামলা, এই দেশে গুপ্ত হামলা, এই দেশে মার্ডার, এই দেশে খুন খারাপি এই দেশে বেশি হইব। আজকে আমি একটা কথা আপনার উদ্দেশ্যে শফিকুল আলম সাহেব বলতে চাই, আপনি যে লেবাসদারি শয়তান পোশাক পরে আপনি জনগণের দ্বারে দাঁড়াইতে চান মুসলমান দাবি করে, আপনাদের ভিতরগত কোনো মুসলমানের কোনো ই নাই, ভিত্তি নাই। যেটা আলামোলা মাগার মিলে এখন তিনটা চারটা গ্রুপ হয়েছে, কে অরিজিনালে ইমানদারি মুসলমান, কে আল্লাহ রাসুল রে মান্না মুসলমানের রে মানে আর কে মানে না। আপনি কোন ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই, আপনার এত বড় দুঃসাহস এই দেশে খাড়াইয়া এই দেশে আবার হে একাত্তরের নাটকীয় আপনি কায়দায় এই দেশ আবার সর্বনাশ করতে চাইতেছেন। আমি আজকে প্রধান উপদেষ্টার উদ্দেশ্য বলতে চাই, আপনি যেই বক্তব্য জাতির উদ্দেশ্যে দিচ্ছেন, মূল্যবান বক্তব্য দিচ্ছেন, আজকে জাতি উপকৃত হইব। এই দেশ একটা গণতান্ত্রিকভাবে একটা রাষ্ট্র পরিচালনা করুক। আজকে দেন সংসদ নাই, আজকে দেশে এমপি নাই, চেয়ারম্যান নাই, ইউনিয়নের মেম্বার নাই, আজকে দেশটা বেহাল হয়ে গেছে। হাসিনা যাওয়া মানে কি আজকে দেশটা বেহাল হয়ে যাওয়া। হাসিনার আজকে এই অবস্থায়, আজকে যে অবস্থায় হাসিনা গেছে, আজকে যেভাবে হেরা এই জামাত হনে চাইতেছে দেশটারে গিরাস গ্রাস করে খাইতে, কিন্তু এই জামাতের এই আশা কোনোদিনও প্রতিফল হইব না। এটা গণতান্ত্রিক দেশ, এটা জামাত শিবিরের আর রাজাকারের।